সওয়াবের কাজ করি নাই। আল্লাহ বলেন তুই সওয়াবের কাজ না করলে কি হবে? দুনিয়াতে তুই যেমন একটা ছাগল ছানা অল্প দাম দিয়ে কিনে লালন পালন করে তারপরে তুই বেশি দামে বিক্রি করতি, দুনিয়াতে ইখলাসের সাথে একটা টাকা যখন তুই দান করছিস ওইটাকে আমি 1 থেকে 10, তোর দানের অবস্থা ভেদে 1 থেকে 700, কখনো বা আনলিমিটেড দিতে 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 ওই ছোট্ট এক টাকাকে আমি আল্লাহ লালন পালন করতে করতে এই কিয়ামত পর্যন্ত এই এক টাকাকে আমি আল্লাহ উহুদ পাহাড় সমান বানিয়ে দিয়েছি। উহুদ পাহাড় সমান সওয়াব বলতে কতটুকু? এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি আপনাদের শোনায় দিই। বর্তমানের বুখারী শরীফের শারাহ নাসরুল বারী, এটার মধ্যে লেটেস্ট একটা তাফসীর ধরেছে, স্যাটেলাইট থেকে উহুদ পাহাড়ের ছবি তোলা হয়েছে, দেখা গেছে কি আশ্চর্য। বুখারীর এক riwayতের মধ্যে আসছে, আল্লাহ নবী বলছেন আমি উহুদকে ভালোবাসি, উহুদ আমাকে ভালোবাসে। এর কারণ কি? কারণ হলো স্যাটেলাইটে এবার ধরা পড়েছে পুরো উহুদ পাহাড়টা দিয়ে আল্লাহ তাআলা প্রিয় নবীর নাম মুহাম্মদ লিখেছে। এটা মেপে দেখা গেছে এই উহুদ পাহাড়টা 1 কিলো 2 কিলো নয়, 9.5 কিলোমিটার লম্বা। এত বড় উহুদ পাহাড় সমান সওয়াব। যারে বান্দা যায় সওয়াব নিয়ে তুই এখন জান্নাতে যা, একটু জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? বান্দা তখন কান্না শুরু করেছে, ইয়া রাব্বাল আলামিন আমি জান্নাতে যাব। হ্যাঁ তুই জান্নাতে যাবি, কাঁদিস কেন? আল্লাহ গো, একটা সওয়াবে যদি উহুদ পাহাড় সমান হো, আমার ধন সম্পদ সব যদি তোমার রাস্তায় দিতাম, আজকে না জানি জান্নাতের মধ্যে আমার মাকাম কত উঁচু হতো। এজন্য আমি কাঁদি। আল্লাহ বলেন, রোনে কে ওয়াক্ত জব তু রুয়া নেহি, ওয়াক্ত জানে কে বাদ রোনে সে কুছ ফায়দা নেহি। সময় মতো না কেঁদে আজকের এই হাসরের ময়দানে কান্নাকাটি করে কোনো লাভ নাই। কান্নার জায়গা দুনিয়া। এই দুনিয়াতে কেউ যদি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারে, আল্লাহর হাবিব বলেন এই এক ফোঁটা চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত রাখবে। তাহলে 2 নাম্বার আমরা জানলাম দানের দুনিয়ার লাভ কি, আখিরাতের লাভ কি। 3 নাম্বার আমরা এখন একটু জানবো দান কি প্রকাশ্যে করব নাকি গোপনে করব। আমাদের বাংলাদেশের মধ্যে অনেকে আবার দেখবেন স্টেজে এসে পর্যন্ত বলে আমি দান যাই করব প্রকাশ্যে করব না। আমি একদিন একজনকে বললাম প্রকাশ্যে করলে কি হয়? কয় কবিরা গুনাহ হয়। আমি বললাম খাইছে রে, আপনি বললেনটা কি? সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে গেল। সূরাতুল বাকারা আয়াত নম্বর 271। একটু জোরে সোরে বলেন তো সূরাটার নাম কি? সকলে বলেন আয়াত নম্বর।
271। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি ফয়সালা দিচ্ছেন দেখেন, ইন তুবদু সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তুবদু সাদাকাতি ফানি'ম্মা হি, যদি তোমরা দান করো প্রকাশ্যে, ফানি'ম্মা হি, সেটা ভালো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলছেন? ভালো বলছেন, কথা কয় না। প্রকাশ্যে দান করা, আল্লাহ কি বলছেন? সবাই বলেন আল্লাহ কি বলছেন? আর উনি বললেন কবিরা গুনাহ। ওই তোর কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহ বলছেন ভালো, কেমন ভালো? হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, কেউ যদি সর্বপ্রথম একটা দান করে এই নিয়তে, আমার দেখা দেখি অনেকে হয়তো আল্লাহর জন্য দান করতে পারে, এই নিয়তে যদি কেউ দান করে, আল্লাহর হাবিব বলেন তারপরে যতজন দান করবে ওই দানের ফজিলতের একটা সওয়াব এই প্রথম জনকেও দিয়ে দেওয়া হবে। উত্তর পাইছেন? ওরে সর্বনাশ। তাহলে আপনি একা একটু সুবহানাল্লাহ কন। হ্যাঁ, শুনছি মাশাআল্লাহ। আমার ভাইরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যদি তোমরা দান করো গোপনে সেটা খায়রুল লাকুম, উত্তম। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রকাশ্যে নিয়ত ঠিক থাকলে ভালো, আর গোপনে উত্তম। তাহলে হাদিস আছে, ডান হাতে দান করলে বাম হাতে জানে না, আর ঠিকই তো আছে। এখন আপনি একটার জন্য আরেকটারে গোল্লায় দিবেন, এটা তো হবে না। ভাইরা আমার, বাবারা আমার, তাহলে বুঝলাম দান গোপনে করব না প্রকাশ্যে করব। এবার 3 নাম্বার আসেন, দানের ব্যাপারে আমি আপনাদেরকে যা বলতেছিলাম সেটা হলো, এই দান যদি আমরা সুদের টাকা, ঘুষের টাকা, আরো আউল ফাউল টাকা, হারাম টাকার করি, তাহলে কি হবে? কথা কন না কেন? ব্যাংকে ফিক্সড করে টাকা রাখছে, আরে বাবা রে, বিশাল আল্লাহ আল্লাহ, খালি তসবিহ, সুবহানাল্লাহ, আর তসবিহ টিপো অসুবিধা নাই, কিন্তু খাও কি? যুবকেরা কথা কয় না রে, ওই খাস কি রে তুই? আমার ভাইরা, এই হারাম টাকা দানের নিয়াত করে দান করা আর এক হারাম।
কথা কন, আরে দান করতে হবে হালাল টাকা। জোরে বলেন কি টাকা? সকলে বলেন কি টাকা? হালাল টাকা। সেটা এক টাকা কেন না হোক, নিয়াত যদি ভালো থাকে উহুদ পাহাড় সমান হবে। আর যদি হারাম টাকা হয় সারা দুনিয়া সমাধান করলেও জিরো। কথা বলেন, কথা বলেন। আচ্ছা, এইদিকে আর না আগাই, ওইদিকে যাই। দেহিয়া কলবি ঘরের মধ্যে মনে আছে না নেই? এদিকে আর কোনো কথা বাকি আছে? আচ্ছা শোনেন, হযরতে দেহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু মনের মধ্যে একটু ভয় ঢুকছে, না জানি এই বিদেশি লোকটা রোম সম্রাট আমার কোনো ক্ষতি করবে। আমি নবীজির পক্ষ থেকে কালেমার দাওয়াত নিয়ে আসছি, এই লোকটা এখন এখানে কেন আনলো? আশ্চর্য হয়ে যাবেন শুনলে। এখন এরকম ছোট ছোট বাক্স খুলতেছে একটা একটা করে। সুবহানাল্লাহ পড়েন। প্রথম বাক্সটা যখন খুললো, হযরতে দেহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু বলেন, হায় সর্বনাশ, দেখলাম তিনি একটা কালো রুমালের মতো একটা কাপড় বের করলেন, কাপড়ের মধ্যে একটা সুন্দর ছবি দেখা যাচ্ছে। আমি বললাম এই ছবিটা আবার কিসের বুঝলাম না। সঙ্গে সঙ্গে রোম সম্রাট মুচকি আসতে বলে, এই ছবি হযরত আদম আলাইহিস সালামের। আর একটা বাক্স থেকে তিনি আর একটা কাপড় বের করলেন, আর একটা ছবি, এইটা কার বলে নূহ নবীর। আর একটা ছবি তিনি বার করলেন, এইটা কার বলে মুসা নবী। আর একটা ছবি বের করলেন, এইটা কার ইব্রাহিম নবী। আর একটা ছবি বের করলেন ইউসুফ নবী। আর একটা ছবি বের করলেন ঈসা নবী। প্রচুর নবী রাসূলদের ছবি বের করলেন। শেষ পর্যন্ত একটা ছবি বের করলেন। আমি আল্লাহু আকবার দিয়ে চিৎকার দিয়ে উঠলাম, ও রোম সম্রাট, এটা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছবি, আপনি পাইলেন কোথায় বুঝলাম না। এবার রোম সম্রাট একটা চুমা দিয়ে বলে, ইনি কি শেষ নবী? বলে হ্যাঁ ইনি শেষ নবী। বলে আমার সাধ্য থাকলে আমি অবশ্যই কলমা পড়তাম, আমি যে খ্রিস্টান দেশের মানুষ, আমি কেমনে কলমা পড়বো? এক কাজ করো, আমার রাজ দরবারের পাশে একজন পাদ্রী আছে, ধর্মযাজক, অনেক বয়স্ক, দেখো সে কি বলে, সে যদি কলমা পড়ে আমিও কলমা পড়ে নিব, দেখা যাক কি করা যায়। এবার সেই খ্রিস্টান পাদ্রীর কাছে দেহিয়া কলবি গেলেন। যাওয়ার পরে হুবহু সব বর্ণনা বাদশার মাধ্যমে শোনানো হলো। সাথে সাথে পাদ্রী ডাক দিয়া কয়, আমি তাওরাত ইনজিল পড়ে শুনে দেখেছি আখেরি জামানার পয়গম্বর সত্য, আমি আখেরি জামানার পয়গম্বরের খবর শুনলাম, এই মুহূর্তে আমি কালেমা পড়ে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দাহিয়া কলবি বলেন, আমি দেখতে পেলাম মুহূর্তের মধ্যে খ্রিস্টান ছেলেপেলেরা এসে ওই বুড়ো ধর্মযাজক তার একটু দয়া করলো না, মারতে মারতে মেরে ফেলে দিল। ধর্মযাজক বলে, আমি কালেমার জন্য, ইমানের জন্য মরলাম। দেহিয়া কলবি রে, নবীর একটু বইল কাল হাসরে যেন আমার সুপারিশ করে। আমার নবীর সুপারিশ কে না চায়? ওই বুড়োটা ইমান নিয়ে জান্নাতের মেহমান হয়ে গেল। দেহিয়া কলবি বলে, এই অবস্থা দেখি রোম সম্রাট সর্বনাশ করছে, আমি যদি কলমা পড়ি তাহলে এখন আমিও তো মায়ের খাবো। দেহিয়া কলবি বলেন, হুজুর, আস্তে আস্তে খ্রিস্টানরা ওই রাজাকে, রোম সম্রাটকে একেবারে উত্ত্যক্ত করে তুলেছে। ওরা কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। হুজুর, এই যে চিঠি দিয়ে কালেমার দাওয়াত দিছে, আর এই যে খ্রিস্টানরা খেপছে, এই জন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। 1 লক্ষ সৈন্য নিয়ে, মনে আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তোমরা যে যা পারো দাও। সেই পরিপ্রেক্ষিতে এই পুরো রুকুটা দানের ব্যাপারে উদ্বুদ্ধ করা হয়েছে। ইখলাসের নিয়তে সাহাবায়ে কেরাম দান করতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু এবার আজকে মনে মনে একটু পণ করেছেন, আবু বকরের সঙ্গে কোনোদিন আমি সওয়াবে পারি না, আজকে একটু বেশি দান করে আমি আবু বকরের চাইতে এগিয়ে যাব। হযরত ওমর বাড়িতে যা ছিল সম্পদকে দুই ভাগ করলেন, অর্ধেকটা নবীর দরবারে এনে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমরের চাইতেও সম্পদ কম, কিন্তু 4000 দিনার সম সম্পদ নিয়ে আসছেন। আমাদের দেশে অনেক বক্তা হুজুররা হযরত আবু বকরকে খাটো করে ছোট করে বানিয়ে তোলে মিথ্যা কথা। কয় ঘরের একটা হাঁড়ি নিয়ে আসছে, পাতিল নিয়ে আসছে, সিরা জুতা নিয়ে আসছে, অমুক নিয়ে আসছে, তমক নিয়ে আসছে। নাউজুবিল্লাহ। হযরত আবু বকর ছিলেন বিশিষ্ট একজন ব্যবসায়ী, ধনী মানুষ। সেই হযরত আবু বকরকে ছোট করে তুলে আবার আর একটা আজে বাজে কাহিনী বলে, হযরত আবু বকর সব দান করে, পরনের কাপড়টাও দান করে একটা চটের পোশাক পরছে। জিবরিল আমিন সহ আসমানের ফেরেশতারা সবাই চটের পোশাক পরছে। নবীর সামনে যখন জিবরিল আমিন চটের পোশাক পরে আসছে, নবী বলে, রে জিবরাইল, আজকে তোমার পরনে চটের পোশাক বুঝলাম না। বলে, হুজুর, আমি শুধু না, আসমানের সব ফেরেশতারা পর্যন্ত চটের পোশাক পরছে। কারণ দেখেন আপনার আবু বকর চটের পোশাক পরছে। সমস্ত হাদিস বিশারদগণ একমত, এটা সম্পূর্ণ জাল, জাল, মিথ্যা কথা। বরং তিনি নিয়ে আসছিলেন 4000 দিনার সমপরিমাণ সম্পদ। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমরের চাইতে অবশ্যই সম্পদটা কম। আল্লাহর নবী এবার বললেন, ওমর, তুমি কতটুকু সম্পদ নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদের অর্ধেকটা আপনার জন্য, দিনের জন্য, অর্ধেকটা পরিবারের জন্য। নবী বললেন, আবু বকর, আপনি কতটুকু নিয়ে আসছেন? আবু বকর সিদ্দিক বলেন, নবী গো, আমার ঘরে যা ছিল সব আমি নিয়ে আসছি। আল্লাহ নবী বলেন, আবু বকর, তাহলে বাড়ির জন্য পরিবারের জন্য কি রেখে আসছো? আবু বকর বলেন, মাল ও দৌলত দেখি ভি সব রহ গয়া মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে, এক মুস্তাফা মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে, এক মুস্তাফা মেরে লিয়ে। নবী গো, আমি আমার পরিবারের জন্য আল্লাহর রসুলকে রেখে এসেছি। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু 40,000 দিরহাম দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সুসজ্জিত সম্পদ সহ 1000 উট দিয়ে দিলেন, 40,000 দিরহাম দিলেন, খেজুর দিলেন, ইত্যাদি ইত্যাদি সব দিয়ে দিলেন। মহিলারা পর্যন্ত নাকের ফুল, কানের দুল, হাতের বালা, পায়ের ঘঙ্গর সব দিতে থাকলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা গ্রহণ করতেছিলেন, রুমালের মধ্যে নবীজির ঘরের মধ্যে স্তূপ হয়ে গেল। এরই মধ্যে একটা মেয়ে মানুষ এসে বলে, নবী গো, আমার এই মাসুম দুধের বাচ্চাটা আমি দিতে চাই, আমার যে আর কিছু নাই। আল্লাহ নবী বললেন, এইটা দিয়ে কি হবে? ইয়া রাসূলুল্লাহ, বাচ্চাটা আপনি নেন, যখন আপনার দিকে কাফেররা তীর ছুড়বে আপনি আমার বাচ্চাটারে ঢাল বানায় দিবেন, আর তীরটা আমার বাচ্চার গায়ে লাগবে, একের পর এক রক্তক্ষরণ হতে হতে আমার বাচ্চাটা শহীদ হয়ে যাবে। আমি মা কাল হাসরের ময়দানে শহীদের মা হিসেবে দাঁড়িয়ে যাব। নবী আমার কাঁদতে কাঁদতে বলে, তোমার নিয়াতকে আল্লাহ কবুল করেছে। এরই মধ্যে দিয়ে একজন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তা আছে। নবী বলে, গত রাত্রিতে কে তার জীবনের সব দান করে দিল বলো, বলো কে তার সব জীবনের দান করে দিল বলো। কাঁদতে কাঁদতে সাহাবী বলে, হুজুর, গত রাত্রিতে আল্লাহর কাছে কাঁদছি, সামান্য এক টুকরা জমিন ছাড়া দেওয়ার মতো আমার কিছু নাই। আমি বলছি, আল্লাহ গো, সবাই তো সবকিছু দেয়, আমার এইটুকু জমি আমি তোমার জন্য দিয়ে দিলাম। আল্লাহর হাবিব বলেন, কাল তোমার ওই সব কিছুর দানের বদৌলতে আল্লাহ তাআলা তার রহমতকে তোমার জন্য অফুরন্ত করে দিয়েছে। একজন বুড়িমা আসছে সামান্য একটু আটা নিয়া। এই বুড়িমা এসে দেখে আল্লাহর নবীর সামনে বিভিন্ন জনে বিভিন্ন কিছু দেয়। বুড়িমা তখন বলে, নবীজি, এই যে সামান্য একটু আটা, আমার ঘরে দুইটা সন্তান না খেয়ে কান্নাকাটি করতেছে, নবী গো, আমি একটা কামলা, একজনের বাড়িতে কামলা খাটার পর এইটুকু আটা পাইছি, এই আটা দিয়ে আমার কলিজার টুকরা সন্তানদেরকে আমি একটু রুটি বানিয়ে খাওয়াবো। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যা হয় হোক, ইসলাম, মদিনা আর মুসলমান রক্ষার জন্য এইটুকু আটা আমি দিয়ে দিলাম। আল্লাহ নবী আটার দিকে হাত বাড়িয়ে আছেন ঠিকই, কিন্তু মুসকি মুসকি আসতেছেন। এই বুড়ি মহিলাটা চোখের পানি ছেড়ে দিয়ে টুকরে টুকরে কাঁদতে কাঁদতে বলেন, নবী গো, আমি গরিব বলে এইটুকু আটা বলে আপনি লজ্জা দিচ্ছেন, আপনি হাসতেছেন, আমার আটাটুকু নিবেন না। আল্লাহ নবী তখন চোখের পানি নিয়ে বলে, মা, আমি কেন তোমার আটা নেব না? আমি যে নেব তুমি তো বুঝতেছো না, আমি দেখতে পাচ্ছি তোমার এইটুকু আটার মধ্যে এত ইখলাস, আমি নেওয়ার আগে আল্লাহ তাআলা কুদরতি হাত পেতে নিয়েছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে 30,000 সৈন্য জোগাড় করে তাবুক যুদ্ধে গেলেন। কয় হাজার? আর একটু জোরে বলেন, কয় হাজার? তাবুক যুদ্ধের ঘটনা তো আজকের আলোচ্য বিষয় না, এই পর্যন্তই আজকের আলোচনা। আর একটা কথা শুধু বাকি আছে, এক আল্লাহু আকবারে পুরো আসমান জমিন ভরে গেল, আরেক আল্লাহু আকবারের সব কোথায় যাবে? মনে আছে না নাই? মনে আছে? ওইটুকু শুনবেন কে কে? টান টান করে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, হাত নামান। হ্যাঁ, তাহলে ওই যে আপনারা হাত তুললেন, ওই যে এক ভাই চলে যাচ্ছে। শোনেন, আজকে 5 দিনের শেষ দিন, আগামী বছর এই মাহফিলে আবার আমরা যে থাকতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? মাঝখান থেকে হয়তো অনেকে হারিয়ে যাবে, কি বলেন, তাই কিনা? রাত্রি 11টা বেজে গেছে, আর নয়, আজকে এ পর্যন্তই। তার আগে কর্তৃপক্ষের দুই একটা জরুরি কথা থাকে, ওনাদের কথার পরে আমি আপনাদেরকে আল্লাহু আকবারের সওয়াবের কথাটা বলে আখিরি মোনাজাত দিব। হতে পারে আজকের এই মোনাজাত জীবনের শেষ মোনাজাত। কি ভাই কথা বলেন না কেন? এই জন্য একটু ধৈর্য ধরে বসেন, আখিরি মোনাজাত করে বাড়ি যাবেন। জি ভাই।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের হৃদয়টা ভরে গেছে, আত্মাটা ভরে গেছে আসলে, তাই না? আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতকে যে মেমোরি দিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন।